আসসালামু আলাইকুম, Mom's Talk বাংলায় আপনাদের স্বাগতম জানাই। আজকে আমরা আলোচনা করব বাচ্চাদের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক, diaper rash বা nappy rash. তার আগে আপনারা যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবার আসি আমাদের ভিডিওর মেইন টপিক, diaper rash বা nappy rash কি। এই diaper rash বা nappy rash হলো ডাইপার যেখানটায় পরে বাচ্চারা সেই জায়গাটিতে সাধারণত লাল রঙের র্যাশ বা অ্যালার্জির মতো দেখতে পাওয়া যায়, ছোট ছোট ডট ডট টাইপের লাল লাল ফোঁটা, এগুলোকে বলা হয় diaper rash বা nappy rash. এই diaper rash বা nappy rash থেকে কি কি প্রবলেম হয় বাচ্চাদের? বাচ্চাদের ইরিটেশন হয়, জ্বালা করে, চুলকোয়। এবার আসি diaper rash বা nappy rash কেন হয় বাচ্চাদের। সাধারণত নিউবর্ন বাচ্চা যারা হসপিটাল থেকে যখন তারা বাড়ি যায়, যখন তার প্যারেন্ট বা যারা দেখাশোনা করেন তারা অনেকেই টোয়েন্টি ফোর আওয়ার্স তাদেরকে ডাইপার পরিয়ে রাখেন, কিন্তু অনেকগুলো টিপস আছে যেগুলো মিস করে যান। সাধারণত সেই সমস্ত বাচ্চাদের দেখা যায় যে diaper rash বা nappy rash হচ্ছে। তো আমাদের কি কি নিয়ম ফলো করতে হবে যার জন্য diaper rash বা nappy rash হবে না? ফার্স্ট অফ অল আপনাদেরকে কিছুটা টাইম ওয়াইজ এই ডাইপার পরাতে হবে। ধরুন আপনি সকালে পরালেন, তাহলে রাত্রের দিকে একটু খোলা রাখলেন, তারপর আবার ডাইপার পরালেন। একভাবে ডাইপার পরানো যাবে না। মিনিমাম আমরা দু থেকে তিন ঘন্টা একটি ডাইপার পরাতে পারি, তারপর আমাদের ডাইপারটিকে চেঞ্জ করতে হবে। ডাইপারটি চেঞ্জ করার পর একটি ওয়েট ওয়াইপস দিয়ে ডাইপার যে অংশটি পড়েছিল সে অংশটি ক্লিন করবেন। তারপরে বাজারে অনেক রকমের অ্যাভেলেবেল র্যাশ ক্রিম আছে, সেগুলো ইউজ করবেন। ইউজ করার পর সেটিকে হাওয়াতে শুকোতে দেবেন। আবার যদি আপনার তাড়াহুড়া থাকে তাহলে diaper rash cream যেটা ইউজ করলেন, তারপরে আপনারা পাউডার ইউজ করলেন, পাউডার ইউজ করার পর ডাইপার পুনরায় পরালেন। অনেকে দেখা যায় যে বাড়িতেই থাকেন, তারা কি করতে পারেন, ডাইপার ইউজের বদলে যে রিওয়াশেবল ন্যাপি বা রিওয়াশেবল ডাইপার যেগুলো সেগুলো ইউজ করতে পারেন। সেগুলো সাধারণত এক থেকে দু ঘন্টা ইউজ করা যায়। প্রত্যেকবার ডাইপার ইউজ করার পর অবশ্যই ভালো করে জায়গাটা ক্লিন করবেন। ক্লিন করার পর সেখানে পাউডার বা র্যাশ ক্রিম প্রত্যেকবার ইউজ করবেন। অনেকে ডাইপার ইউজ করে না, তারপরেও র্যাশ দেখা যায়। তারা কি করবেন, তারা যে কাপড় বা যে কটন ক্লথগুলো ইউজ করছেন সেগুলো মেবি আপনারা ঠিকঠাকভাবে পরিষ্কার করছেন না। আপনারা ওগুলো ভালো করে ডেটল জল দিয়ে বা নানা রকম অ্যান্টিসেপটিক লিকুইড যেগুলো, সেই ন্যাপিগুলো বা কটন ক্লথগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর বাচ্চাকে সেটি আবার পরাবেন। ভালো করে বারবার লক্ষ্য রাখবেন যে বাচ্চা পি করেছে বা পুপ করেছে কিনা। ডাইপার বলুন বা কটন ক্লথ বলুন, সেগুলো কিন্তু বাচ্চার স্কিনের সঙ্গে লেগে থাকে। এবার যেখানে অলরেডি র্যাশ হয়ে আছে সেখানে যদি এই ইউরিন পাস হয়ে যাওয়ার পর সেই ভেজা কাপড় বা পটি হয়ে যাওয়ার পর সেই কাপড় লেগে থাকে, সেখানে আরো ইনফেকশনের মাত্রা বাড়তে থাকবে। আপনার বাচ্চা বাচ্চার সঠিক ওজন অনুযায়ী এবং বাচ্চার সঠিক বয়স অনুযায়ী ডায়পার পরছে কিনা সেটিও একবার খেয়াল করবেন। কারণ অনেক সময় দেখা যায় বাচ্চার ওজন বেড়ে গেছে, অথচ আপনারা সেই ছোট বয়সের যে ডায়পার সেটি পরাচ্ছেন। এই ক্ষেত্রে কি হয়, বাচ্চা যেখানে ডায়পার পরে সেই পায়ের ভাঁজ বা পায়ের সাইডগুলোতে ওগুলো টাইট হয়ে ডায়পারটি বসে থাকে, তো ওই জায়গাগুলোতে ডায়াপার র‍্যাশ দেখা যায়। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আপনার বাচ্চা যদি ডায়াপার র‍্যাশ হয়ে থাকে তাহলে এই নিয়মগুলো ফলো করলে অবশ্যই কমবে, এবং যাদের হয়নি ডায়াপার র‍্যাশ তারাও সতর্কতাগুলো অবলম্বন করবেন। এবার আসছি একটা ছোট্ট টিপস নিয়ে। দেখা যায় অনেকের ডায়াপার র‍্যাশ হয়ে গেছে, কিন্তু ডায়াপার rash cream বলুন বা পাউডার বলুন কিছুতেই কমছে না। তারা কি করবেন, তারা কিন্তু ভ্যাসলিনের পেট্রোলিয়াম যে জেলি হয় সেটা আপনি ইউজ করতে পারেন। এটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, তো আপনাদের শেয়ার করে রাখলাম, আপনারা ইউজ করে দেখতে পারেন।